এবার নদিয়া রানাঘাটবাসীর জন্য দারুণ একটা খুশির খবর। রানাঘাটের বুকে এই প্রথমবার একই ছাদের নিচে তোমরা পেয়ে যাবে মেয়েদের শাড়ি, কুর্তি, লেহেঙ্গা থেকে শুরু করে ছেলেদের শার্ট, জিন্স, পাঞ্জাবি, সাথে জুয়েলারি এবং ফুড কোর্ট সবই পেয়ে যাবে একই সাথে। এই তো কিছুদিন আগে ওপেন হয়েছিল শ্রীলেদার্স, এখন তার একদম ঠিক ওপরের ফ্লোরে খুলে গেছে বাজার ফ্যাশন, যেখানে পাওয়া যাচ্ছে ছেলেদের জন্য ব্র্যান্ডেড কোয়ালিটির শার্ট, সুন্দর সুন্দর টি শার্ট এবং জিন্স প্যান্টের প্রচুর কালেকশন এবং ব্র্যান্ডেড জিনিস কেনাকাটায় থাকছে আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও রয়েছে মেয়েদের সুন্দর সুন্দর কুর্তি, ওয়েস্টার্ন, লেহেঙ্গা এবং শাড়ির প্রচুর কালেকশন। সাথে বিয়ের শপিংটাও এখান থেকে সেরে নিতে পারবে। রয়েছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর বেনারসি থেকে শুরু করে ছেলেদের জন্য বিয়ের শেরওয়ানি এবং ধুতি পাঞ্জাবির প্রচুর কালেকশন। সাথে রয়েছে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ দারুণ ব্লেজারের অপশন। রয়েছে বাচ্চাদের জন্য হেভি সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে ড্রেস। কেনাকাটা করতে করতে হাঁপিয়ে গেলে খেতে পারবে এখানকার ফুড কোর্ট থেকে কিছু খাবার। রয়েছে স্ন্যাক্স, পেস্ট্রি, চা, কফি এবং কোল্ড ড্রিঙ্কসের অপশন। শুধু তাই নয়, জামা কাপড়ের পাশাপাশি এখানে রয়েছে হলমার্ক জুয়েলারির প্রচুর কালেকশন। আর একটা কথা তো বলাই হয়নি, সামনে যেহেতু শীত, শীতের পোশাকের অনেক কালেকশন কিন্তু এসে গেছে। তাহলে পুজোর কেনাকাটা হোক বা বিয়ের কেনাকাটা, আসতে কিন্তু হবে বাজার ফ্যাশনে। লোকেশনটি হলো রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে দু তিন মিনিটের হাঁটা পথ, জিএমপিসি রোড, রথতলার একদম ঠিক পাশেই শ্রীলেদার্সের ওপরেই কিন্তু বাজার ফ্যাশন রয়েছে।